এত বড় ওজনটা নিয়ে যে সারাদিন আডেন, কষ্ট হয় না?
গরীব হয়ে দেখছো না তো বাবা, গরিবের জ্বালা কিরো। অন্ত গরীব হয়ে টেকছি। হ্যাঁ চাদর মশারি তালি বাটি আছে বাবা।
কি এগুলা এর ওজন আছে না মোটামুটি অনেক? একটু সাইড হন, আমার কাছে বিক্রি করবেন?
কি নিবা?
মানে দেখি একটু আমার দেখান।
আন হে দিবা
এনে না মানে এনে না মানে এদিকে বলেন।
দেখা নামা ধর।
দেখছেন একা একা নামাইতে পারেন না? না আমি আমি ধরতেছি।
না রে বাবা,
এই যে আমার গাড়ির উপরে রাখেন,
না না না, নিচে তোন গাড়ির উপরে তোন লাগে রে বেটা। কি তালি লইবা বাবা?
দেখি একটু বের করেন।
ছাড়ো,
এত বড় ওজনটা নিয়ে যে সারাদিন আডেন, কষ্ট হয় না?
কষ্ট হইলে রে ভূত করবাম কি, জি ভূত লইয়া খাওয়া লাগে না।
এগুলো কত করে বিক্রি করেন?
এটা বাবা সাড়ে চারশো আর এটা সাড়ে পাঁচশো,
আচ্ছা ধরেন এটা সাড়ে চারশো টাকা বিক্রি করলেন, তাহলে আপনার লাভ কয় টাকা থাকে?
এই দুই বিশ চল্লিশ টাকা।
মাত্র একটাতে বিশ টাকা থাকে।
হুম, নেত্রকোনা।
দেশের বাড়ি কোথায়? নেত্রকোনা। মানে একটা সারাদিন বিক্রি করে বিশ টাকা থাকে, তো এর জন্য এত কষ্ট?
হুম, কি করবাম বাবা, গরিব হয়ে দেখছো না তো। গরিব যদি না হইতাম, পেটের জ্বালায় যদি না করতাম, জিবুত লইয়া চললে খাইতাম তোমার মতন শান্তি সুস্থ। অন্ত গরিব হয়ে টেকছি, বুঝো না?
মানে আমি গরিব হয়ে দেখি নাই, গরিব হইলে বুঝতাম।
হ্যাঁ হ্যাঁ, এই জ্বালাটা কিরম বুঝাটা লইয়া যে গুড়ি ভাতরি মানে গুড়ি না, ও শান্তিতে গুড়ি, এটা বুঝলা নে। অন্ত আমরা গরিব হয়ে আল্লাহ টেহাইছে, আবার তো নাই কইরা দেখাইয়াম, যা আসি না আবার বাসায় নিছে গাঙ্গে এই এই আল্লাহ
মানে যে রিসেন্ট বন্যায় আর কি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
বন্যা কর গাইব গইরা নে। যে সমলা বন্যা বাবা চাচা শুনো, যে সমলা বন্যা আমরা দেশে এই পানি জিবুত লইয়া বড় ডিস্কির মধ্যে বাসায় বাসায় লইয়া থাকছি
আপনি কি এর আগে ওগুলা করতেন? আচ্ছা আপনি মূলত মানে আপনি মূলত এগুলা কতদিন ধরে করেন?
করি দুই চার দশ বছর ধরে।
দশ বছর ধরে করতেছেন। ছেলে মেয়ে কয়জন?
চারজন
দেখে আপনারা দেখাশোনা করে?
ছোট ছোট।
ছোট ছোট। আপনার স্বামী কি করে?
স্বামী গৃহস্থী কাম করে, মাসের বাইরে বাইরে কাম করে।
এটার দাম কত? এটার
এটার দাম সাড়ে পাঁচশো আর এটার দাম সাড়ে চারশো।
এর চেয়ে তো কম দামি আছে।
না কম দাম নেই।
এটার দাম সাড়ে চারশো। আপনি এই প্লেটটা আমার পছন্দ হয়েছে, কিন্তু আমি আজকে বলে টাকা নিয়ে আসি না, আমার ফ্রিতে দেওয়া যায় না?
ফিরি বাবা কিবা দিয়াম, ফিরি তো বাবা দিলে কোম্পানি তো বেল লাগতো গেলে বুঝানি লাগে কোম্পানিরে।
ও মানে এই মালগুলো আপনারা এক জায়গা থেকে নিয়ে আসেন, তারপর সারাদিন বিক্রি করে তাদের বুঝিয়ে দেন।
কোম্পানিতে হ কোম্পানিরা যায় যায় কোম্পানির। হ আল্লাহ আছে।
আল্লাহ আছে না?
হ
আজকে যদি আমার এটা দেয়ালেন আমি কি খুশি হইয়াম?
হ বাবা, ভিতরটা
একটা মানুষের যদি খুশি করুন, আল্লাহ পাক কেন খুশি করতো না? আচ্ছা তাহলে এটা আমি নিলাম গা। হ্যাঁ
নেওগা, তোমার মন খুশি না?
দাবি রাখবেন না? আচ্ছা লইয়া গেলাম গা তাহলে।
যাও লয়ে যা,
এমনকি সত্যি দেয়ার লাইন।
নেও বাবা, যা যা, তোর মন তো খুশি হইলে যা যা।
একটা কথা কই, আমার তো টেয়া আছে, আমি পরীক্ষা করতেছি না দেন কিনা।
আচ্ছা যা বাবা যা, পরীক্ষা যা, আমি রাজি আছি।
এখন কেন? আচ্ছা আচ্ছা এটা রাখুন, এটা রাখা মারুন।
না না যা, তুই লয়ে যাবে বাবা, যা, ইসলাম করিস না, যা লয়ে যা, সারাদিন রুজু হয়ে যায় মাথা ঘুরতেছে।
না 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 রাখুন, আমি জাস্ট পরীক্ষা করলাম জানি দেন কিনা।
না যা লয়ে যা।
এখন তো দিছুন তো এমনি, তাহলে এনে পরীক্ষা পাশ করছেন না ফেল করছেন?
হ্যাঁ হাস করছি,
তো পাশ করলে কি আল্লাহ খুশি হয়?
আল্লাহ খুশি।
আল্লাহ যদি খুশি হয় আমার ওসিলা করে সামান্য ছোট্ট একটা পুরস্কার দেয় নিউন যাবো।
না বাবা নিতাম না,
কেন গিয়া এটা তো তাহলে কামটা ঠিক হইলো না।
না রে বাবা।
শুনুন, আপনি সারাদিনে লাভ কত থাকে এমনি যেগুলো ব্যস্ত পাইন
সারাদিনে লাভ যদি বেচতে পারি তো পাঁচশো ছয়শো টাকা লাভ।
পাঁচ ছয়শো টাকা থাকে।
হুম
আজকাল লাভটা আমি ফুলা হিসাবে খুশি হয়ে দেওয়া যায়। হ্যাঁ
না না রে না না, দূর বেটা জানতে কে বেজার লাগিরি করিস না।
নেন,
না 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 বাবা যা,
এটা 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 রাখুন লাগবো, রাখুন রাখুন লাগবো।
না রে হুত না, ঠিক হয়েছে না? না বাবা হুত না, আ বেটা
আমি এটা খুশি হয়ে দিছি।
বাবা দাবি লাগতো না মুতিন।
কে দাবি রাখবাম কে?
হ্যাঁ হ্যাঁ দাও,
আমি কে এনারা সাহায্য করছি না দান করছি?
সাহায্য করছো।
কে লেগে সাহায্য করছি? আপনি পুরস্কার পাইছেন না এটা?
হ্যাঁ
আপনি আমার ফ্রিতে গাবলা দিয়েছেন, তাহলে সাহায্য কে টাকারে করছে?
হ্যাঁ
আপনি আমার ফ্রিতে দিয়েছেন দেখে তো আমি খুশি হয়ে এনারা পুরস্কার দিছি।
হুম
তাহলে পুরস্কার আর দান কি সাহায্য একটা?
না।
পুরস্কার আলাদা।
হ্যাঁ
আপনি এটা পুরস্কার পাইছেন, হ্যাঁ খুশি আছেন?
হুম খুশি আছি।
এইবার ফিরা কন্যা মন থেকে ভালো থাকুন যে। হ্যাঁ, আর নিজের শরীরের যত্ন নিবেন আগে, কারণ নিজে বাচ্চা থাকলে পরে কাম করবার হইবেন।
হুম বাবা বালা থাকো। আচ্ছা বাবা, আচ্ছা বাবা। হ্যাঁ
নিজে যদি অসুস্থ হয়ে যান তাহলে কাম করবার হইতেন না।
না
সারাদিন খাইছেন কিছু?
খাইছি বাবা, এ হোটেল ইয়ে খাইছি সিঙ্গারা পুরি।
আচ্ছা আচ্ছা, এত লোড নিন না যে জিনিসপত্র কম আনবেন কম বিক্রি হইব নাকি?
হুম
আপনি বোট বোটে আইতে কি দেরি করবো? আমি একটা গাড়ি তুলে দিই এনে করে।
না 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 না, আমরা বোট বুটি যাবা আমরা রে বিছাইবো, আমরা যত রাইতে হয় জায়গায় জায়গায় ফুন্দা ফুন্দা লইয়া যাইবো।
ও
বোট বুটি বালা আছে আমরা, হেলাও বালা আছে।
আচ্ছা, ভালো থাকুন যে। হ্যাঁ, যাই আমি দোয়া করুন যে।
হ্যাঁ বালা তাই বাবা। হ্যাঁ তুমি দোয়া করি তুমি বালা থাকো।
আল্লাহ হাফেজ।